Good morning, সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি ঈশ্বরের কৃপায়। তো এখন হচ্ছে মঙ্গলবার, বাজছে এখন প্রায় 8:30 9টা মতো বাজে। সকালে কাজ বাজ সেরে চলে এসেছি পুজোর জোগাড় করতে। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, আজ আমি মন্দিরে যাব না, তাই ঘরেই আমি পুজো করব। তো এখানে কলার পাতা দিয়ে এই খিলি মানে খিলির জোগাড়গুলো আনতে হয়, কিন্তু আমি আর খিলি করছি না, ঘরে খাবো বলে এই বাটির মধ্যেই আমি রেখে দিচ্ছি। 16টা তুলসী পাতা, 16টা চাল খুঁটে নিয়েছি, 16টা যবও খুঁটে নিয়েছি, মানে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর 16টা মুগ। এইটা আমাকে গোটা গিলে জল দিয়ে গিলে নিতে হয়, দাঁতে ঠেকালে হয় না। এই পুজোর অনেক নিয়মকানুন আছে। কর্তামশাইকে বললাম বিশেষ কিছু যেও না বাজারে, আজকে ভোটের রেজাল্ট, তো সবজিওয়ালা বলুন ফলওয়ালা বলুন সবাই আসবে কম। হ্যাঁ, তো বললো যে না যাই মঙ্গলবার, দেখি কিছু পাই নাকি। তো দেখুন জোগাড় করে এনেছে কত কিছু। লিচু এনে আর লিচুতে মন ভরে না, লিচুর থেকে লিচুর এখন পাতাই বেশি। তো এই হচ্ছে পুজোর জোগাড়। এই ফলগুলো এনেছি আমি প্লাস্টিকে বের করলাম জাস্ট, আর এগুলোকে আমি আগে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমি আমার প্রয়োজন মতো জিনিসগুলোই নেব। তো কর্তামশাইয়ের মন ভরে না বলে আমি এখন কাটছি না ফল কিছুতেই, কেউ ফল খায়নি। এখন ফল খাওয়ার যে লোক ছেলে, সেই ছেলেই আমার এখন ঘরে নেই, প্রায় দুটো টিউশন করে 10টা মতো সময়ে ঘরে আসবে। তাই আমি গোটা গোটা ফল ঠাকুরকে চড়িয়ে দিলাম, কেননা গোটা ফল আমার প্রয়োজন মতো আমি প্রসাদে খাবো, আর বাকিটা আমি রেখে দেবো, যখন খেতে যে খেতে চাইবে তাকে আমি দেবো। আর এনেছে মন্ডা, কর্তামশাই এই মন্ডাটা প্রসাদটা ছাড়া আর কোনো কিছু খেতে চায় না। আর ঠাকুরের প্রসাদের সাথে অবশ্যই একটা তুলসী পাতা দিই। তো এই হচ্ছে আমার পুজোর জোগাড়। ফুল আগেই তুলে নিয়েছি, ধূপ বা প্রদীপ বলুন জ্বালিয়ে নিয়েছি। আর এইখানে একটা আম আমি রেখেছিলাম, আমার এক বান্ধবী এই আমটা দিয়েছিল, এটা টুসি আম বলে। এগুলোর ছোট দেখতে হলেও খেতে কিন্তু বেশ মিষ্টি, তাই ভাবলাম আমার গপুকে একটু চুষি আম দিই। তো এখানে তেলের ওপর আলু ভেজেছি মুড়ি দিয়ে খাবো বলে। মুড়ির মধ্যে নিয়েছি আমতেল, আমতেল দিয়ে বসে খাবো। তার আগে কড়াইয়ে তেলের মধ্যে পটলটা দিয়ে নিয়েছি, ভাবছি আস্তে আস্তে ভাজা হোক। আর এদিকে আলু আর সোয়াবিন দিয়েছি পাশে সিদ্ধ করতে। খুব কমিয়ে দিয়েছি গ্যাস, এগুলো আস্তে আস্তে হোক। আর আমি এবার জুত করে বসি, সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে মিষ্টি নিয়ে বসে পড়েছি। আর এই মুড়িটা তো মাখিয়ে জল দিয়ে খাওয়া যাবে না যে তাড়াতাড়ি খাবো, তাই হাতে অনেকটা সময় নিয়ে বসেছি। শশা কেটে নিয়েছি আলাদা একটা ডিশে, যেহেতু ভিজিয়ে খাওয়া যাবে না, মেখে খাওয়া যাবে না, একবারই খেতে হবে, তাই দুপুরবেলা মেখে খাবো, এখন শুকনো খাচ্ছি। এই আলু ভাজা মুড়ি শুকনো খেতে আমতেল দিয়ে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু অনেক সময় সাপেক্ষের ব্যাপার হয়, অনেকটা সময় থাকলে আস্তে আস্তে খাওয়া যায়, কারণ আমার দাঁতে খুব একটা জোর নেই, দাঁতগুলো শুকনো খেতে খেতে মুখটাও ব্যথা হয়ে যায়, তাই আস্তে আস্তে আমি খাবো। আর একটু লঙ্কাও নিয়েছি, তো জুত করে বসে বসে খাবো, আর ওইদিকে হতে থাক।
পটলটা ভাজা। পটলটা ভাজতে ভাজতেই আমি এবার ও একবারই তরকারিটা করে নেবো। আর দুপুরে কোনো ভাত হবে না, যেহেতু আমি খাবো না, আর হাজব্যান্ডের কাছে দুপুরের আছে নেমন্তন্ন, যাবে কি না তাও ঠিক নেই। কেননা যা ওয়েদার, শুনছি নাকি আমাদের এই মোড়টাতে, হাই স্কুলের মোড়টাতে ভীষণ মারপিট হচ্ছে। তো যাই হোক, এখানে মশলা দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে আর তেজপাতা নিয়ে কড়াই সামান্য তেল দিয়ে, দেখুন আমি খুব কম তেলে রান্না করি, হ্যাঁ, তো দিয়ে আলুগুলো দিয়ে, আলু সোয়াবিন দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে তারপর পটলটা দিয়ে ব্যাস আজকে হয়ে যাবে আমার আলু পটলের তরকারি। রুটিটা আমি আগেই করে নিয়েছি। বাজছে মতো প্রায় 12টার কাছাকাছি বাজে। তো এই হালকা তরকারিটা ছেলে ভীষণ খেতে ভালো লাগে। ছেলের কিন্তু আমার কোনো জ্বালা নেই, ছেলে একটু সবজি একটু বেশি খেতে ভালোবাসে। সবজিটা একটু ভালো করে হলে, নুন ঝাল ঠিকঠাক হলে বাস, ও আর কিছু চায় না। বলবে মা একটা তরকারি করো, মোটা বড় করে বেশি করে করো। এটা একটু ছেলের জন্য রেখে দেবো। ছেলে কিন্তু আমার ভীষণ সোয়াবিন প্রিয়। তো এখানে আমি সকালে সবজি বাজার এনেছে, সবজিগুলোও একে ধুয়ে নিয়েছি, ওগুলো আবার তোলা পড়ে আছে, তুলতে হবে। ওগুলো না রেখে দিলে, ঝুড়িতে রেখে দিলে ওগুলো না তুললে বিকেলে উঠে দেখবো ওগুলো শুকিয়ে গেছে। এখানে পটলগুলো দিয়ে দিয়েছি, দেখুন পটলগুলো বেশ লাল লাল করে ভাজা হয়েছে। ছেলে তো পটলের কিছুতেই বীজ খায় না, জানেন। আপনাদের ঘরে ছেলেপুলেরা কি পটলের বীজ খায় একটু জানাবেন তো। আমি এখানে সবজিগুলো দেখাতে নিয়ে চলে এসেছি, কি কি সবজি এনেছে। এখানে থেকে কিছু পটল নিয়ে আমি পটল আলু তরকারি করেছি, ঝিঙে হাত দিইনি। আর এখানে আছে তলায় ভেন্ডি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এখনও বোটা ছাড়াতে হবে। আর এখানে এনেছে সাদা বেগুন আর হচ্ছে করলা, আর কুমড়োও এনেছে। কর্তামশাইয়ের কিন্তু একটা জিনিস খুবই প্রশংসা করতে হবে যে উনি বাজার করেন খুব সুন্দর। কেননা সবজিওয়ালারা যখন বাজার ব্যাগ থেকে, গাড়ি থেকে বা সাইকেল থেকে ব্যাগ নামায়, তখনই উনিও গিয়ে হাজির হন আর একবারে টাটকা সটাটকা জিনিসগুলো পান। দেখুন বেগুনগুলো কত সুন্দর, এগুলো ভাজা খেতে, বেগুনি খেতে কিন্তু দারুণ বেশ সুস্বাদু। আর এই বেগুনগুলো উনি খুব ভীষণ পছন্দ করেন। আর এই হচ্ছে কুমড়োর অবস্থা। কুমড়োটা তো বেশ ভালোই এনেছে, কিন্তু এটা এখন কিছু করছি না, আজ আর পেপারে মুড়ে রেখে দেবো। এক এক সবজিগুলো ঢুকিয়েও নিই, না হলে আমার কাজ যখন আমাকেই করতে হবে তখন একবারে করে বসাই ভালো। তো সবজিগুলো ঢুকিয়ে দুপুরে চিড়ে কলা খেয়ে বাস বিকেলে চলে এসেছি। তো বিকেলে আজ আমার ছিল কম্পিউটারের ছুটি, কেননা মঙ্গলবারে ভোটের রেজাল্ট বেরোবে, ঝুট ঝামেলা হওয়ার জন্য আমাদের আজকে সকলকেই ছুটি দিয়ে দিয়েছে। আর আমার তো একদমই ভোটের যেখানে রেজাল্ট কাউন্টিং হয়, ওই দেখুন ওই নীল রঙের যে প্লেসটা রয়েছে কেজি কলেজটা, ওইখানেই কাউন্টিং হয়। আর ওর পাশটাতেই আমার ঘর, দেখছেন তো, বেশি ডিস্ট্যান্স নয়। সেই জন্যে আমি তো কিছুতেই বেরোতে পারতাম না, না ছুটি দিলেও আমি ঘর থেকে বেরোতে পারতাম না। বিকেলে হাজব্যান্ড দিচ্ছে গাছে জল, হঠাৎ দেখি মেঘের অবস্থা, মেঘ ঘন করে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর ওই দেখুন বিদ্যুতের ছটা।
আকাশ থেকে কত সুন্দর লাগছে, একদিকে সূর্যটা ডুবছে সাদা, আর ওইদিকে দেখুন বিদ্যুৎটা চমকাচ্ছে। এদিকে মিউনিসিপ্যালিটি থেকে লাইটগুলো, স্ট্রিট লাইটগুলো জ্বেলে দিয়েছে। এত আগে থেকে স্ট্রিট লাইটগুলো জ্বেলে দেয়, আমার বড্ড গায়ে লাগে। দেখবেন আমার ভিডিওতে প্রায় এই কথাটা লেখা থাকে যে স্ট্রিট লাইটগুলো দিনবেলা থাকতে থাকতে আলো জ্বালিয়ে দেয়, কেননা ওদের ডিউটিগুলো আগে থেকেই সেরে দেয়। তো সন্ধ্যাবেলার পরে
8:35-এর মতো বাজে। রাতে খুবই বৃষ্টি হয়েছে, তার জন্য হাজব্যান্ড আর ছেলে বললো লুচি হবে। এখানে নুন আর রিফাইন অয়েল নিয়ে নিয়েছি, আর দেবো এই দইটা মনে পড়ে গেল একটু আছে, এটা দেবো, দিয়ে মেখে রাখবো কিছুক্ষণ, তারপর খাবার সময় এটা ভাজবো। আর এখানে হচ্ছে আলুর তরকারি হবে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুটা কেটে আমি জল দিয়ে রেখে দিয়েছি। এই আলুর তরকারিটা হয়ে যাবে, আর এটা মেখে রেখে দেবো। ঝটপট করে মেখে নিই দইটা দিয়ে। দই দিয়ে অনেক দিন ধরে খাবো খাবো ভাবছি, তার একটু দই দিয়ে বলে ভালো হতো, তো দইটা একটু মনে হচ্ছে কম পড়ে গেল। ফাইনালি আমার মাখা হয়ে গেছে, বড় বড় করে করেছি, বেশ বড় বড় করে ঢেলে দিয়েছি। আর সামান্য এটাতে বলতে ভুলে গেছি, পরে আমি মাখার সময় একটু দুধ, এক চামচের মতো আমি চিনি গুঁড়ো দিয়েছি। অনেকটা নানের মতো করব, কিন্তু তেলে ভাজা হবে। যাই হোক, এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে আমি রেডি করে রেখে দিয়েছি কড়াই, ছান্তা রেডি করে রেখে দিয়েছি। আর প্রেসার কুকারে অলরেডি হচ্ছে, প্রেসার কুকারটাই হচ্ছে আলুর তরকারি। তো হোক, তারপর কিছুক্ষণ পর খাবার সময় এটা বানাবো লুচিটা। চলুন, বৃষ্টি পড়ছে।
চারিদিকটা হয়ে গেছে ঠান্ডা, ভীষণ ভালো লাগছে। প্রেশার কুকারটা বন্ধ করে আমি চলে যাব একটু আলতা পরতে। প্রত্যেকটি মঙ্গলবারেই আমি একটু করে আলতা পরি, মানে এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলো ভুলে যাব বলে রাঁধতে রাঁধতেই হঠাৎ করে ভাবলাম আলতাটা পরে নিই, নাহলে রাতে শুয়ে যাব তখন মনে পড়বে মা আলতা তো পরলাম না। তাই আলতা, আমার মা ফোন করে বারবার বলবে, এই আলতা পরেছিস, এই আলতা পরেছিস, আজ পূর্ণিমা, আজ অমাবস্যা, আলতা পরেছিস। তো ঝটপট করে রাত 10টা মতো বাজে চলে এসেছি লুচিগুলো ভাজতে। তো এখানে আমি বেগনি ভেজেছিলাম বলে লুচিগুলোর মধ্যে কালো কালো বেগনির তেলগুলো উঠে আসছে, আর আমি ওগুলোকে একবার করে সরিয়ে দিচ্ছি। তো লুচিগুলো হয়ে যাওয়ার পর কর্তামশাইকে আগে দেবো, তারপর ছেলে বসবে, তারপরে শেষে আমি বসবো, কেননা ঠান্ডা হয়ে গেলে লুচি কিছুতেই ওনারা খেতে চান না। তো এই হচ্ছে আজকে আমার ব্যাপার স্যাপার। ভিডিও হচ্ছে কারেন্ট মানে নেটের প্রবলেম বলে ভিডিও ছাড়ার খুবই অসুবিধা হচ্ছে। ভালো থাকবেন, আজ ভিডিও এই পর্যন্তই রাখছি, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় জানালাম। গুড নাইট, শুভরাত্রি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে আমার সব ভিডিও আপনারা দেখতে পাবেন।